আপনার বয়স যদি 18+ হয়ে থাকে আর আপনি যদি এখনও ভোটার না হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমরা দেখব যে এনআইডি কার্ডের আবেদন অনলাইনে ঘরে বসে কীভাবে করতে হয়। আর এটি করার পরে এটাকে প্রিন্ট আউট করে আপনার অন্যান্য কাগজপাতি সহ নির্বাচন কমিশন অফিস অথবা নিকটস্থ যে এজেন্ট যেখানে তারা জমা নিচ্ছে সেখানে জমা দিয়ে কিন্তু আপনি ভোটার হতে পারবেন। তো কথা নয়, চলুন ভিডিওটি শুরু করি। তো আপনার পিসিতে থাকা বা মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম এবং সার্চ বারে এখানে টাইপ করলাম এনআইডি সার্ভিস। তো এনআইডি সার্ভিস লিখে ইন্টারপ্রেস করার সঙ্গে সঙ্গে অ্যাট ফার্স্ট যে সাইটটি আসলো সেই সাইটটিতে আমি প্রবেশ করলাম। তো এটি হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সার্ভিস পেতে পারেন। তো যাদের এনআইডি কার্ড রয়েছে তারা অনলাইনে যারা অ্যাকাউন্ট করেনি তারা এখান থেকে অ্যাকাউন্ট নিয়ে রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করে আপনার তথ্য দিয়ে একটি অ্যাকাউন্ট করে নেবেন, তাহলে আপনি অনলাইনে বিভিন্ন রকমের এনআইডি সংক্রান্ত সার্ভিস পেয়ে যাবেন। আর নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন। তো যারা একেবারেই নতুন এখনও এনআইডি কার্ড করেননি তারা আবেদনে ক্লিক করবেন। করার পরে আপনার যে জন্ম নিবন্ধন রয়েছে সেই জন্ম সনদে আপনার ইংরেজিতে যেই নামটি রয়েছে ক্যাপিটাল অক্ষরে আপনি সেই নামটি এখানে টাইপ করে লিখে দিবেন। এরপরে জন্ম তারিখ, তো এখানে দিন মানে হচ্ছে তারিখ, আর মাস এখানে হচ্ছে মাস, আর এখানে হচ্ছে বছর মানে কত সাল সেটা এখানে দিয়ে দিবেন। প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বৎসর দিয়ে দিবেন। এরপর হচ্ছে নিচে একটি ক্যাপচা কোড রয়েছে, সেই ক্যাপচা কোডটি আপনাকে নিচে টাইপ করে দিতে হবে। তো এখানে ঠিক যেভাবে রয়েছে ক্যাপিটাল লেটার এবং নাম্বার সব কিছু আপনাকে যেভাবে রয়েছে ঠিক সেমভাবে দিতে হবে। তো দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে বহাল নামে একটি বাটন রয়েছে, বহালের উপরে ক্লিক করে দিবেন। তো এরপর ঠিক আপনার সামনে এইভাবে আসবে অ্যাকাউন্ট নিবন্ধন। তো এখানে হচ্ছে মোবাইল নাম্বার, তো বাংলাদেশের কোড থাকবে, আপনার সচল একটি মোবাইল নাম্বার এখানে দিতে হবে এবং সেখানে 6 ডিজিটের একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা আপনাকে দিয়ে নাম্বারটি ভেরিফাই করতে হবে। তো দেওয়ার পরে আমরা বার্তা পাঠান এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনে কোড আসবে, তো সেই কোডটা আপনাকে দিতে হবে, যাচাইকরণ কোড। এরপরে বহাল, এই বহালের উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। তো এরপর আপনাকে একটি ইউজার নাম এবং পাসওয়ার্ড দিয়ে সেভ করতে হবে, যাতে করে নেক্সট টাইমে আপনি ইউজার নাম এবং পাসওয়ার্ড দিয়ে আপনার তথ্যগুলো লগ ইন করে দেখতে পারেন। তো সেজন্য আপনাকে এখানে একটি ইউজার নাম দিতে হবে, আপনি যে কোনো একটি নাম দিতে পারেন এবং সংখ্যা মিলিয়েও দিতে পারেন। তো এরপরে আপনি একটি পাসওয়ার্ড লিখবেন। আর এই ইউজার নাম এবং পাসওয়ার্ডটি আপনি অবশ্যই কোনো একটি ডায়েরিতে বা ভালো করে নোটপ্যাডে লিখে রাখবেন, কারণ এটা আপনার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
এটা পরবর্তীতে আপনার কাজে লাগবে। যখন আপনার এনআইডি কার্ড হয়ে যাবে তখন কিন্তু আপনি এই সাইট থেকে, মানে এখান থেকেই লগ ইন করে কিন্তু আপনার অনলাইন কপিটা ডাউনলোড করে নিতে পারবেন। তো এরপর আপনি বহালে ক্লিক করুন। তো আসলে যদি এইভাবে লেখা আসে, যদি দেখতে পাচ্ছেন যে ইউজার নামটি ব্যবহৃত হয়েছে, মানে অলরেডি কেউ নিয়ে নিয়েছে, তো আপনি এমন কিছু একটা দিয়ে দিবেন যেটা আসলে কেউ নেয়নি, ইউনিক একটি নাম দিয়ে দিবেন। তো হয়ে গেলে ঠিক আপনার সামনে ঠিক এভাবে আসবে।
তো আমরা দেখতে পাচ্ছি ঠিক আমাদের সামনে এভাবে আসবে। তো এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, বিস্তারিত প্রোফাইল অথবা প্রোফাইল, আমরা এখানে যে কোনো এক জায়গায় ক্লিক করব। করার পরে দেখতে পাচ্ছি যে আমাদের এই বিভিন্ন তথ্য দিয়ে আমাদেরকে এটা ফিল আপ করতে হবে। তো সেই জন্য আমরা যেটা করব, এডিটের উপরে ক্লিক করে দিব। তো আমাদেরকে এখানে দেখতে পাচ্ছি যে 1 2 3 তিনটা অপশন রয়েছে, আর এখানে 1 2 3টা অপশন রয়েছে। এই তিনটা অপশনে আমাদেরকে ব্যক্তিগত তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। তো প্রথমে হচ্ছে ব্যক্তিগত তথ্য, অন্যান্য তথ্য, এরপর হচ্ছে ঠিকানা।
তো এগুলো আসলে আপনাকে ব্যক্তিগত তথ্য দিয়ে ফিল আপ করতে হবে, তাই আমি এগুলো দেখাচ্ছি না। তো কোথায় কী দিবেন আমি জাস্ট হাইড করে আপনাদেরকে বলে দিচ্ছি, এবং তাছাড়াও আপনারা এগুলো দেখলেই নিজেরাই বুঝতে পারবেন।
তো আমরা কি দেখলাম, ব্যক্তিগত তথ্য, এখান থেকে আপনার নাম, লিঙ্গ, রক্তের গ্রুপ, জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ, জন্মস্থান এবং পিতার নাম এনআইডি কার্ড অনুসারে এবং নাম্বার, মাতার নাম এবং এনআইডি কার্ড অনুসারে নাম্বার, এবং ভাই অথবা বোনের নাম এবং এনআইডি কার্ডের নাম্বার। এরপর হচ্ছে বিবাহিক অবস্থা, স্বামী অথবা স্ত্রী উভয়ের যে কোনো একজনকার নাম এবং এনআইডি কার্ডের নাম্বার। এরপরে হচ্ছে অন্যান্য তথ্যের এখানে ক্লিক করে শিক্ষাগত যোগ্যতা, পেশা, অসমর্থতা, কোনো সাইড থেকে যদি কোনো প্রতিবন্ধক থাকে সেটা, এবং শনাক্তিকরণ চিহ্ন, যদি কোনো গালে তিল, কাটার দাগ বা কোনো রকমের চিহ্ন থেকে থাকে তাহলে সেটা এখানে লিখতে হবে। এরপর 3 নাম্বার যদি থাকে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট যদি থাকে এগুলা। এরপর হচ্ছে ধর্ম, আর এরপর হচ্ছে টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বার তো এখানে থাকবেই। এরপর হচ্ছে ঠিকানা, অবস্থানরত দেশের নাম, ভোটার ঠিকানা, বর্তমান এবং স্থায়ী, আপনি আলাদা ঠিকানা দিতে পারেন এবং একই ঠিকানা দিতে পারেন। তো বিভাগ, জেলা, উপজেলা, RM, এখান থেকে আপনারা পৌরসভা বা পল্লী যেটাই হোক এখানে দিয়ে নেবেন। সিটি কর্পোরেশন, ইউনিয়ন এবং মহল্লা, এবং হচ্ছে ইউনিয়নের ওয়ার্ড নাম্বার, গ্রাম রাস্তা, বাসা নম্বর, পোস্ট অফিস এবং পোস্ট কোড।
একইভাবে ভোটার এরিয়া, এরপর হচ্ছে স্থায়ী ঠিকানা, সেম একইভাবে আপনি এগুলো পূরণ করে দিবেন। দেওয়ার পরে সব ঠিক আছে কিনা চেক করবেন, করার পরে পরবর্তীতে ক্লিক করবেন, করার পরে কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। এরপর হচ্ছে আবারও পরবর্তীতে ক্লিক করবেন, করার পর হচ্ছে সাবমিট। আমরা জাস্ট এই সাবমিটের উপরে ক্লিক করে দিব। আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, তো ডাউনলোড, আমরা এখান থেকে এটাকে ডাউনলোড করে নেব।
তো এরপর এই পিডিএফ ফাইলটি আপনি ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে আপনি যে কোনো প্রিন্টার দোকান থেকে এটাকে প্রিন্ট আউট করে নেবেন, নিয়ে আপনার অন্যান্য যে কাগজপাতিগুলো সংগ্রহ করেছেন সেগুলোর সঙ্গে এটাকে সংযুক্ত করে আপনি স্কুলে বা যেখানে কাগজ জমা নিচ্ছে সেখানে কিন্তু আপনি কাগজগুলো জমা দিয়ে দেবেন। তো আশা করি এতে হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।